ত্বক চর্চায় দেশি পণ্যের থেকে বিদেশি পণ্যে কেন বাংলাদেশিদের আকর্ষণ বেশি? বর্তমানে বাংলাদেশের কসমেটিক্স শিল্পে বিদেশি পণ্যের প্রতি প্রবল ঝোঁক লক্ষ্য করা যাচ্ছে। যদিও দেশের বাজারে কসমেটিক্স উপাদানের অভাব নেই, যেমন মমতাজ হার্বাল প্রোডাক্টস, কসকো, গন্ধরাজ ইত্যাদি পুরনো নামগুলোর সঙ্গে জড়িয়ে আছে জীবনের নানা স্মৃতি। তবে বিদেশি কসমেটিক্স পণ্য ব্যবহারের এই প্রবণতার পেছনে একাধিক কারণ রয়েছে। বিশ্বজুড়ে প্রসাধনী বা সৌন্দর্য পণ্যের বাজারে বিস্তৃতি ও প্রবৃদ্ধি অব্যাহত রয়েছে। বাংলাদেশের প্রসাধনীর বাজারও উল্লেখযোগ্য। দেশি এবং বিদেশি সৌন্দর্য পণ্যের মধ্যে পার্থক্য এবং প্রবণতা বুঝতে গেলে বর্তমান বাজার পরিস্থিতি বিশ্লেষণ করা প্রয়োজন। বাংলাদেশের সৌন্দর্য পণ্য সাধারণত তিনটি প্রধান বিভাগে বিভক্ত হয়, যেমন মেকআপ এবং মেকওভার সম্পর্কিত পণ্য, যেমন ফাউন্ডেশন, লিপস্টিক, মাস্কারা ইত্যাদি কালার কসমেটিক্সের অন্তর্ভুক্ত। সাবান, শ্যাম্পু, কন্ডিশনার, লোশন ইত্যাদি সাধারণ ত্বকচর্চার উপাদান। বিশেষ চিকিৎসার জন্য ব্যবহৃত পণ্যগুলো মেডিকেটেড ত্বকচর্চার উপাদান। বাংলাদেশের সাধারণ ত্বকচর্চা পণ্য উৎপাদনে স্থানীয় কোম্পানিরা শক্তিশালী অবস্থানে রয়েছে, যেমন Momtaz herbal products, Square toiletries, Kohinoor chemicals ইত্যাদি। তবে কালার কসমেটিক্স এবং মেডিকেটেড স্কিন কেয়ার পণ্যের ক্ষেত্রে বাংলাদেশ এখনও অনেকটাই নির্ভরশীল বিদেশি পণ্যের উপর। বেশিরভাগ স্থানীয় প্রতিষ্ঠান সাধারণ ত্বকচর্চার পণ্য উৎপাদনে মনোযোগী, কিন্তু কালার কসমেটিক্স এবং মেডিকেটেড স্কিন কেয়ার পণ্যের ক্ষেত্রে বিদেশি পণ্যগুলো প্রাধান্য বিস্তার করেছে। দেশি পণ্য যেমন মমতাজ হার্বাল প্রোডাক্টস, স্কোয়ার টয়লেট্রিজের বিভিন্ন পণ্য জনপ্রিয় হলেও কালার কসমেটিক্সের ক্ষেত্রে দেশি উৎপাদন তুলনামূলকভাবে কম। বিভিন্ন সময় বিদেশি ব্র্যান্ডগুলি স্থানীয় বাজারে প্রবেশ করেছে এবং তাদের উৎকৃষ্ট গুণমানের কারণে জনপ্রিয়তা অর্জন করেছে। বাংলাদেশি কনজিউমারের বিদেশি পণ্যের প্রতি ঝোঁক বৃদ্ধি পাচ্ছে। বিদেশি ব্র্যান্ডগুলি তাদের ব্র্যান্ডিং, গুণমান এবং নতুনত্বের জন্য জনপ্রিয়তা অর্জন করেছে। ফলে কালার কসমেটিক্স এবং মেডিকেটেড স্কিন কেয়ার পণ্যের ক্ষেত্রে বিদেশি পণ্যের বাজারের আধিপত্য বেড়েছে। বর্তমানে দেশি ব্র্যান্ডগুলি নতুন নতুন পণ্য নিয়ে বাজারে প্রবেশ করছে এবং স্থানীয় উৎপাদনের সম্ভাবনা বৃদ্ধি পাচ্ছে। তবে বিদেশি পণ্যের গুণমান এবং বৈচিত্র্য স্থানীয় বাজারে তাদের আধিপত্য ধরে রাখছে। এছাড়াও সোশ্যাল মিডিয়া এবং ইন্টারনেটের মাধ্যমে আন্তর্জাতিক কসমেটিক্স ব্র্যান্ডের প্রসার এবং জনপ্রিয়তা অনেক বেশি। এই ট্রেন্ডস এবং সেলিব্রিটির ব্যবহৃত পণ্যের প্রভাব গ্রাহকদের মধ্যে বিদেশি পণ্য কেনার আগ্রহ বৃদ্ধি করে। বাংলাদেশের সৌন্দর্য পণ্যের বাজারের ভবিষ্যৎ উন্নতির জন্য স্থানীয় উৎপাদকদের মান উন্নয়ন এবং আন্তর্জাতিক মান অনুসরণ করতে হবে। বিদেশি পণ্যের জনপ্রিয়তা ও বৈচিত্র্যের কারণে স্থানীয় কোম্পানির জন্য নতুন নতুন কৌশল অবলম্বন করা জরুরি। এভাবেই বাংলাদেশের সৌন্দর্য পণ্যের বাজারে দেশি ও বিদেশি পণ্যের ভারসাম্য প্রতিষ্ঠা হবে এবং কনজিউমারদের জন্য আরও ভালো মানের পণ্য সরবরাহ সম্ভব হবে। Desk report, Oporazoya.